আমি চাঁদে ছয়বার গেছি।
ছয়বার চাঁদ আকাশের চাঁদ বুঝেন।
চাঁদ বুঝেন, আবার আকাশের চাঁদ বুঝেন না। আফ্রিকা একটা দেশ আছে চাড, যেটাকে আরবিতে তাসাদ বলে, আমি ছয়বার গেছি ওখানে।
দেশ আছে চাঁদ, ছয়বার গেছি।
একবার আমি জিজ্ঞাসা করতেছিলাম ব্যবসায়ীদেরকে যে তোমরা রমজানে কি করো?
রমজানে কি করো?
তো বলছে শোনো, নিত্য প্রয়োজনীয় বিক্রি যারা করে, প্রয়োজনীয় জিনিস যারা বিক্রি করে, ওরা ব্যতীত আমরা কেউ ব্যবসা করি না।
বিক্রি যারা করে, আমরা কেউ ব্যবসা করি না।
কেন? রমজান তো আখেরাত কামানের মাস, দুনিয়া কামানের মাস না।
কামানের কামানের মাস না,
আমরা তো এগারো মাস কামাই, এক মাস কামাই না।
এক মাস কামাই না।
তো জিজ্ঞাসা করলাম নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কিরকম হয়?
কিরকম হয়?
তো আমাকে বলতেছে তোমাকে মুফতি বানাইলো কে?
বানাইলো কে?
আমি কেন?
আমি কেন
নিত্য প্রয়োজনীয় জিনিস আমাদের দেশে আমরা গরিব হইতে পারি, যারা বিক্রি করে এরা এক মাস কোনো মুনাফা নেয় না।
মুনাফা?
তো আমি বললাম কেন?
বললাম কেন?
কেন তুমি হাদিসে পড়ো না মুয়াসাত সহানুভূতির মাস, আমরা গরিব, আল্লাহ ওয়াদা করছে যে সহানুভূতি দেখাবে রমজানে কর্মচারীর সাথে আর মানুষের সাথে, আমার বন্দাদের সাথে, তার জন্য জান্নাত লেখা দিব।
মুয়াসাত সহানুভূতির মাস, আমরা গরিব, আল্লাহ ওয়াদা করছে দেখাবে রমজানে কর্মচারীর সাথে মানুষের সাথে, আমার বন্দাদের সাথে জান্নাত লেগে।
বলছে আমাদের কোনো ব্যবসায়ী যেই দামে কিনা, কস্টিং যতটুকু অতটুকু দাম নেয়, কোনো নিত্য প্রয়োজনীয় এক পয়সা লাভ নেয় না।
কোনো ব্যবসায়ী যেই দামে কিনা যতটুকু অতটুকু দাম নেয়, এক পয়সা লাভ।
তো আমি বললাম যারা কিনে, তো বলতেছে একটা হাসির ব্যাপার আছে, রহস্যের ব্যাপার আছে।
যারা কিনে হাসির ব্যাপার আছে,
আমি বললাম সেটা কি?
বললাম সেটা কি?
যারা কিনতে যায় ওরা দোকানদারকে বলে তুমি তো জান্নাত কামায় নিলা, আমাকে জান্নাত কামানোর সুযোগ দিবে না?
কিনতে যায় দোকানদারকে বলে কামায় নিলা, আমাকে জান্নাত কামানোর সুযোগ দিবে না, তুমি যখন আমার সাথে দেখাইলা পয়সা লাভ নিলা না, তো আমি তোমাকে হাদিয়া দিয়ে আমিও জান্নাত পাইছি।
তুমি যখন আমার সাথে সহানুভূতি দেখাইলা, তুমি এক পয়সা লাভ নিলা না, তো আমি এই টাকাটা তোমাকে হাদিয়া দিয়ে সহানুভূতি দেখাইলাম, আমিও জান্নাত পাইতে চাই। বলেন লাভ বেশি পায় না কম পায়?
বলেন লাভ বেশি পায় না কম পায়?
হ্যাঁ, হয় আমার জাতি যদি বুঝতো,
হয় আমার জাতি যদি বুঝতো,
আমি যদি মিডিয়ার মাধ্যমে জাতির কানে এটা পৌঁছাইতে পারতাম, সবাই যদি রমজানে অভ্যস্ত হতো এরকম,
মিডিয়ার মাধ্যমে জাতির কানে এটা পৌঁছাইতে পারতাম, সবাই যদি রমজানে অভ্যস্ত হতো এরকম,
এক মাস যদি আল্লাহকে দিয়া দিত প্রস্তুতি হয়ে যেত।
যদি আল্লাহকে দিয়া দিত
এক মাস তো সত্তর মাস, বৎসর হয় বারো মাসে, তাও যদি না করত, শেষ দশ দিন যদি আমার পুরা জাতি লাইলাতুল কদরকে ধরার জন্য উৎপাইতা থাকতো, শেষ দশ দিনে লাইলাতুল কদর হবেই হবে, উৎপাইতা থাকতো, তাইলেও তো মারা যাওয়ার পরে আল্লাহকে বলতে পারতো, যদি জিজ্ঞাসা করে আশি বৎসরের বুড়াকে কতদিন ছিলি?
এক সত্তর মাস, বারো মাসে, যদি না করতো শেষ দশ দিন যদি পুরা জাতি ধরার জন্য উপায়টা থাকতো, হবেই হবে, উপায়টা থাকতো। করে আশি বছরের বুড়াকে কতদিন ছিলি?
আশি বৎসর।
আশি বছর।
হিসাব রাখেন এক রাত্রের দিয়া নেই।
রাখেন এক রাতের দিয়া
আল্লাহ যদি জেলে এক রাত্র, তা কেন এক রাত্র তো তিরাশি বছর চার মাস ছিলাম, আশি, আশির থেকে আশি বাদ দেন, এটা কিছু নাই দিলেন, তারপরও তো তিন বছর চার মাসের পাওনা আসি আপনার কাছে, ওইটা দেন, এটুক দিয়ে আমার চলবে, আর বেশি লাগবে না।
এক রাত্র কেন? এক রাত্র তিরাশি বছর চার মাস ছিলাম, আশি আশি থেকে আশি বাদ দেন, এটা কিছু নাই দিলেন, তারপর পাওনা ওইটা দেন, চলবে, আর বেশি লাগবে।
সত্য এটাই যে আমরা বর্তমানে হয়তো জমিনে বিরাজমান, এটাও বলা যেতে পারে সারা দুনিয়াটা মানুষের বিচরণে মুখরিত, যেখানেই যাবেন ওইখানেই মানুষ, চাই সমুদ্রের ভিতরে ছোট দ্বীপ হোক ওইখানেও মানুষের বিচরণ, পাহাড়ের চূড়া বলেন ওইখানেও মানুষের বিচরণ, খোলা আকাশ বলেন হাজারো প্লেন এখন উঠতেছে, কোনোটা উড়ার প্রস্তুতি নিতেছে, কোনোটা নামার প্রস্তুতি নিতেছে, মানুষ সর্ব জায়গায় বিরাজমান।
সত্য এটাই বর্তমানে হয়তো জমিনে বিরাজমান, সারা দুনিয়াটা মানুষের বিচরণে মুখরিত, যাবেন ওইখানেই মানুষ, ছোট দ্বীপ হোক ওইখানেও মানুষের বিচরণ, চূড়া বলেন ওইখানেও মানুষের বিচরণ, বলেন হাজারো প্লেন এখন উঠতেছে, কোনোটা নামার জায়গায় বিরাজমান।
মুখরিত দুনিয়াটা আমাদের পদচারণে, কিন্তু একটা দিন অচিরেই আসবে
আমাদের পদচারণে অচিরেই আসবে,
আমরা কেউ থাকবো না।
আমরা কেউ থাকবো না,
শূন্য দুনিয়াটা শূন্য হবে, এটাই চিরসত্য।
দুনিয়াটা শূন্য হবে, এটাই চিরসত্য।
দুনিয়াটা চিরদিন, দুনিয়াটা শূন্য ছিল, এটা একদিন আবার শূন্য হবে।
দুনিয়াটা চিরদিন, দুনিয়াটা শূন্য একদিন আবার শূন্য হবে,
আমরা সবাই এখান থেকে চলে যাব, কেউ থাকে না, আমরাও থাকবো না।
সবাই এখান থেকে চলে যাবে, কেউ থাকে না, আমরাও থাকবো না।
আর চলে যাওয়াটা যে সত্য, এটা আমরা দেখতে দেখতে অভ্যস্ত।
যাওয়াটা যে সত্য আমরা দেখতে দেখতে অভ্যস্ত।
সমস্ত কবরস্থানগুলা দিন দিন ভরতেছে, আবার খালি হইতেছে, আবার ভরতেছে।
কবরস্থানগুলা দিন দিন ভরতেছে, আবার খালি হইতেছে, আবার ভরতেছে।
ঢাকার অধিকাংশ কবরস্থানই চালা হয়, যেটাকে আমরা চালা বলি।
কবরস্থানই চালা হয়, আমরা চালা বলি, একদিক থেকে উঠায় আবার নতুন করে, আবার পুরান হয়, আবার উঠায়, আবার নতুন করে।
একদিক থেকে উঠায়, আবার নতুন করে, আবার পুরান হয়, আবার উঠায়, আবার নতুন করে। এটা আমরা দেখতে দেখতে অভ্যস্ত।
দেখতে দেখতে অভ্যস্ত।
হ্যাঁ সত্য, এটাও একদিন আমাদেরও সিরিয়াল আসবে।
একদিন আমাদেরও সিরিয়াল আসবে,
এখানে যে আসছে কারো থাকার সুযোগ নাই।
কারো থাকার সুযোগ নেই।
এই জন্যই কোরআন আমাদেরকে বুঝায়, বাধ্য করে না।
বাধ্য করে আল্লাহ রসুল আমাদেরকে বুঝাইতে চান, বাধ্য করতে চান।
আল্লাহ আল্লাহর রসুল আমাদেরকে বুঝাইতে চান, বাধ্য করতে চান না। ইচ্ছা যদি করেন তাহলে বাধ্য করতে পারেন, কিন্তু আল্লাহর নিয়ম এটা না বান্দাকে বাধ্য করা।
বাধ্য করতে পারেন, বান্দাকে বাধ্য করা,
আল্লাহ ইচ্ছা করলে বাধ্য করতে পারেন।
বাধ্য করতে পারেন।
এজন্য আল্লাহ আমাদের সামনে দৃষ্টান্ত রাখছেন, আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন।
আল্লাহ আমাদের সামনে দৃষ্টান্ত রাখছেন, দৃষ্টি আকর্ষণ
উনজুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, মাঝে মাঝে আকাশটা দেখো আর উচ্চতা দেখো, কতটুকু উচ্চতা আকাশ।
আকাশটা দেখো আর উচ্চতা দেখো, উচ্চতা আকাশ,
তারাউনাহু বিগাইরি আমাদ, কোথাও খুঁটি নাই।
আমার কোথাও খুঁটি নাই।
বিজ্ঞান বড় তালাশ করতেছিল কোথাও খুঁটি পাওয়া যায় কিনা, কিন্তু আজ পর্যন্ত কোথাও খুঁটি কেউ পায় নাই।
বড় তালাশ করতেছিল কোথাও খুঁটি পাওয়া যায় কিনা, কেউ পায় নাই।
আর এটাই সত্য, বিশাল আকাশের কোনো খুঁটি নাই, পিলার নাই।
আর এটাই আকাশের কোনো খুঁটি নাই, পিলার নাই।
আল্লাহ বলে একটা না, সাবা সামা ওয়াতিন তিবাক, একের পর এক সাতটা।
আল্লাহ বলে একটা না, একের পর এক সাতটা।
শুধু আল্লাহকে এটাকে বাধ্য করছেন।
বাধ্য করছেন।
এই জন্য আরেক হাদিসে আল্লাহ বুঝাইছেন, ওয়াদাতু আমরি আলা সামাওয়াতি ফাস্তাকাল্লাত, আমার হুকুম আকাশের উপরে রাখতে দেরি, এটা স্থির হইতে দেরি হয় না।
হইতে দেরি,
এক ইঞ্চি নামেও না, এক ইঞ্চি উপরেও যায় না।
পুরো যায় না।
সত্য এটাই, যদিও লম্বা পাশ কারো জানা নাই, এটা এই সামিয়ানার মতো না।
সত্য এটাই, লম্বা পাশ কারো জানা নাই, জানার মতো না।
আকাশের লম্বা পাশ বিজ্ঞান জানে না, যদিও জানে দুনিয়ার থেকে সূর্যটা তেরো লক্ষ গুণ বড়, যদিও জানে সূর্যের পাশে যেটা অ্যান্ড্রোমেডা, এটা সূর্যের চেয়ে পঞ্চাশ লক্ষ গুণ বড়,
বিজ্ঞান জানে না, জানে দুনিয়ার তেরো লক্ষ গুণ বড়, এটা পঞ্চাশ লক্ষ গুণ বড়।
যদিও জানে এর পাশে যেটা ব্যাটেলজেস, এটা সূর্যের চেয়ে একশো কোটি গুণ বড়।
পাশে যেটা ব্যাটেল জেস, সূর্যের চেয়ে একশো কোটি গুণ বড়।
কিন্তু আকাশ কতটুকু লম্বা পাশ এটা দুনিয়ার কেউ জানে না।
লম্বা পাশ এটা দুনিয়ার কেউ জানে না।
আল্লাহ বলে ওইটাকে বাধ্য করছে।
ওটাকে বাধ্য করছে।
বিদায় মানুষ ভাবো তোমাকেও বাধ্য করতে পারতাম না, আল্লাহ বাধ্য করবে না, আল্লাহ আমাদেরকে বুঝাবে।
তোমাকেও বাধ্য করতে পারতাম বাধ্য করবে না, আল্লাহ আমাদেরকে বুঝাবে।
এই জন্য আমিও চাইতেছি আপনাদেরকে বুঝাইতে।
আমিও চাইতেছি আপনাদেরকে বুঝাইতে, আমাদের কাজ না, আপনার কান পৌঁছায় দেওয়া এটাই আমাদের দায়িত্ব।
বাধ্য করা তো আমাদের কাজ না, আপনার কান পর্যন্ত কথা পৌঁছায় দেওয়া এটাই আমাদের দায়িত্ব। এই জন্য বুঝাইতে চাইতেছি, জমিন আজকে যদিও আমাদের পদচারণে মুখরিত, যেখানেই যাবেন ওইখানে মানুষ আর মানুষ, কিন্তু অচিরেই দিন আসবে যে এই জমিন শূন্য হবে, এতে কোনো সন্দেহ নেই।
বুঝাইতে চাইতেছি জমিন যদিও আমাদের পদচারণে মুখরিত, যেখানেই যাবেন ওখানে মানুষ আর মানুষ, দিন আসবে হবে, এতে কোনো সন্দেহ নেই।
যেমন ছিল শূন্য এমনই শূন্য হবে।
যেমন ছিল শূন্য এমনই শূন্য হবে।
আরেকটা দিন আসবে জমিনই থাকবে না, আল্লাহ কোনো না কোনো সময় হুকুম দিবে অবশ্যই।
থাকবে না, কোনো সময় হুকুম দিবে অবশ্যই।
ইসরাফিল আলাইহিস সালামকে ফানফাক, ফু দাও, জিজ্ঞাসা করবে কাম নাফখাতানিয়া রব্বি, ফু দিব কয়টা?
ইসলামকে ফানফাক দাও, দিব কয়টা?
তো কোরআন আমাদেরকে জানায়, শিখায় নাফখাতান ওয়াহিদা, একটা দিবে।
কোরআন আমাদেরকে জানায়, শিখায়, একটা দিবে।
যদিও দুনিয়ার টেকনোলজি আর বিবেকমান মানুষগুলা ভাবে যে আমাদের এই বড় বড় উপস্থাপনা, বিশাল বিশাল ফ্লাইওভার, এক ফুতে কি হবে, ঠিক না?
গুলা ভাবে যে আমাদের এই বড় বড় উপস্থাপনা, ফ্লাইওভার কি হবে, ঠিক না?
কিন্তু আল্লাহ রসুল আমাদেরকে জানায় দিয়েছেন, ফাইদা সামাওয়াতু ওয়াল আরদু মা ফিহিন্না তাকুনু হাবাআম মানসুরা।
আমাদেরকে জানায়
আকাশ জমিনের ভিতরে যা আছে সব তুলা হয়ে নিঃশেষ হয়ে যায়,
নিঃশেষ
আমরাও থাকবো না।
আমরাও থাকবো।
কিন্তু আসল কথার দিকে আসি, চলা তো যাব, সৃষ্টির সেরা বটে আমি।
কথার দিকে আসি, খোলা তো যাব, সেরা বটে আমি।
আমাকে যে বিবেক দিছে, বুদ্ধি দিছে, বিদ্যা দিছে, আল্লাহ সৃষ্টির ভিতরে কাউকে দেন নাই, ছোঁয়াও দেন নাই।
আমাকে যে বিবেক বিদ্যা দিছে আল্লাহ সৃষ্টির ভিতরে কাউকে দেন নাই, ছোঁয়াও দেন নাই।
সত্য এটাই,
সত্য এটাই, সত্য এটাই।
মানুষের মতো বিবেক, বুদ্ধি, বিদ্যা আল্লাহ দুনিয়ার কাউকে দেন নাই।
বিবেক, বুদ্ধি, বিদ্যা দুনিয়ার কাউকে দেন নাই।
মানুষের মতো চিন্তা ক্ষমতা আল্লাহ সৃষ্টির ভিতরে কাউকে দেন নাই।
ক্ষমতা আল্লাহ কাউকে দেন নাই।
এই জন্যই মানুষ সৃষ্টির সেরা।
এই জন্যই মানুষ সৃষ্টির সেরা,
শুধু একদিক দিয়া না, হাজারো দিক দিয়া মানুষ সৃষ্টির ভিতরে সেরা।
হাজারো দিক দিয়া মানুষ সৃষ্টির ভিতরে সেরা।
সৌন্দর্য বলবেন তো আমাদের মতো সুন্দর কোনো সৃষ্টি নাই।
আমাদের মতো সুন্দর কোনো সৃষ্টি নেই।
যদি থাকতো তাহলে মিশরের মেয়েদের কথা সত্য হইত।
মেয়েদের কথা সত্য হতো।
ইউসুফ আলাইহিস সালামকে দেখা চিৎকার দিয়া বলছিল, মা হাসা লিল্লাহি হাদা বাশার ইন হাদা ইল্লা মালাকুন কারীম। যেটা মানুষ হইতেই পারে না, এটা ফেরেশতা। আল্লাহ যেন বুঝাইতে চাইতেছেন ফেরেশতা এত সুন্দর হয় না, মানুষই এত সুন্দর। কেননা ফেরেশতার জন্ম বৃত্তান্ত যদি আমরা দেখি তাহলে একটা হুকুমের দ্বারা তৈরি, দুটা অক্ষর দিয়া তৈরি।
ফেরেশতার যদি আমরা দেখি হুকুমের দ্বারা তৈরি, অক্ষর দিয়া তৈরি,
আল্লাহ কোন বলতে দেরি, হইতে দেরি হয় নাই।
হইতে দেরি হয় না।
কিন্তু আমাদের জন্ম বৃত্তান্ত যদি দেখি তো আমরা আল্লাহর কুদরতি হাতের তৈরি,
আমাদের জন্ম যদি দেখি আমরা আল্লাহর হাতের
অক্ষরে তৈরি না।
অক্ষরে তৈরি না।
আরেক দিক দিয়ে যদি দেখি ছয় দিনের ভিতরে সমস্ত সৃষ্টি কমপ্লিট, তার ভিতরে ফেরেশতাও ছিল সিত্তা ইয়া।
যদি দেখি সমস্ত ফেরেশতাও সিত্তা ইয়া, আমাদের প্রত্যেককে তৈরি করতে আল্লাহ দশ মাস সময়।
কিন্তু আমাদের প্রত্যেককে তৈরি করতে আল্লাহ দশ মাস সময় নিছেন। কি দশ মাসই তো মার পেটে ছিলাম, ঠিক না?
ছিলাম, ঠিক না?
আমাদের জন্ম বৃত্তান্ত ভিন্ন, তাদেরটা ভিন্ন।
অত্যন্ত ভিন্ন, তাদেরটা ভিন্ন।
এই জন্য কোনো দিক দিয়েই সুন্দরের দিক দিয়ে ফেরেশতা মানুষের চেয়ে সুন্দর না।
মানুষের চেয়ে সুন্দর না।
আমার মন বলে
আমার মন বলে
ঘাটলে এটাই পাওয়া যায়। প্রবাদ বাক্য যদিও বলে পরি বড় সুন্দর, আসলে পরি মানুষের চেয়ে সুন্দর না।
মানুষের চেয়ে সুন্দর
দেখেন তো না, একটা প্রবাদ বাক্য চলে গেছে, এই জন্যই চলতে শুরু করছে, সবাই এটাই বলতে থাকে, পরি মানুষের চেয়ে সুন্দর না, মানুষই সুন্দর।
সবাই এটাই বলতে থাকে, মানুষের চেয়ে সুন্দর না, মানুষই সুন্দর।
নাইলে আল্লাহ কসম খায়া কেন বলতেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষ তোর চেয়ে সুন্দর গঠনমূলক আমি কাউকে তৈরি করি নাই।
আহসানি তাকবীর, মানুষ কাউকে তৈরি
যেই মানুষটা সৃষ্টির দিক দিয়ে সবচেয়ে সেরা, বিবেক বুদ্ধিতে এত পাকা, মানুষের বুদ্ধি, মানুষের বিদ্যা, মানুষের সব কিছু, জমিন আর কত বড় ভান্ডার।
সবচেয়ে সেরা, এত পাকা, মানুষের বিদ্যা, মানুষের সব কিছু, বড় ভান্ডার,
আমরা জমিনকে বড় ভান্ডার বলি, ঠিক না? ভান্ডার বোঝেন?
ভান্ডার বোঝেন,
সমস্ত খনি জমিনের ভিতরে লুকানো, ঠিক না?
লুকানো, ঠিক না?
কি বুঝাইতে পারতেছি?
কি বুঝতে পারতেছি?
কেউ সোনা পাইছেন, কেউ গ্যাস পাইছেন, কেউ তেল পাইছেন, কেউ রূপা পাইছেন, কেউ হীরা পাইছেন, চলতেছে এটা নিয়ে ঝগড়া সারা দুনিয়ায়, ঠিক না?
সোনা পাইছেন, গ্যাস পাইছেন, তেল পাইছেন, রূপা পাইছেন, হীরা পাইছেন, সারা দুনিয়ায়, ঠিক না?
কিন্তু মানুষ যে কত বড় খনি এটা তো মানুষ জানে না।
মানুষ জানে না।
আল্লাহ নিজে বলতেছেন আমার রসুলের মাধ্যমে, আন্নাস মাআদিন কা মাআদিন যাহাবি ওয়াল ফিদ্দা।
আমার রসুলের মাধ্যমে
ও মানুষ, সোনার রূপার কত সোনার রূপার খনি কত দামি, তুই এর চেয়েও কোটি গুণ বেশি বড় ভান্ডার এবং দামি।
মানুষ রূপার কত দামি, এর চেয়েও ভান্ডার এবং
মানুষ বড় ভান্ডার।
বড় ভান্ডার।
কিন্তু আফসোসের বিষয়, প্রশ্নের জায়গায় আপনাদেরকে নিয়ে যেতে চাইতেছি, আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, যে সৃষ্টির ভিতরে এত বড়, চতুর্দিক থেকে যে সৃষ্টির ভিতরে সর্বদিকে শ্রেষ্ঠ, এমন বিবেক দিলেন, বুদ্ধি দিলেন, বিদ্যা দিলেন, যেই কথায় বিশ্বাস করে, যার চোখে দেখা অভিজ্ঞতা, যেইখানে যে আসে সে থাকতে পারে না।
আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, এত বড় দিক থেকে সর্বদিকে শ্রেষ্ঠ এমন বিবেক দিলেন, বিদ্যা দিলেন, বিশ্বাস করে দেখা অভিজ্ঞতা, যে আসে সে থাকতে পারে না।
কেননা এখানে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই।
কোনো সিরিয়াল নাই।